স্কুল পড়ুয়া থেকে বড় পর্দার তারকা পূর্ণিমার ২৭ বছরের গল্প। এ জীবন তোমার আমার সিনেমা দিয়ে ঢালিউডে পূর্ণিমার অভিষেক। ১৯৯৮ সালে মুক্তি পাওয়া এ সিনেমাতে নায়ক ছিলেন রিয়াজ। পূর্ণিমা যখন অভিনয় শুরু করেন তখন তিনি স্কুলের গণ্ডি পার করেননি। ১৯৮১ সালে চট্টগ্রামের ফটিকছড়িতে জন্মগ্রহণ করে পূর্ণিমার মাত্র ১৫ বছর বয়সে জাকির হোসেন রাজুর এ জীবন তোমার আমার সিনেমায় রিয়াজের নায়িকা হয়ে চলচ্চিত্রে তার অভিষেক হয়। প্রথম সিনেমাতে আলোচনায় আসেন তিনি। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় moner majhe tumi ২০০৩ সালে মুক্তির পর চারিদিকে হইচই ফেলে দেন পূর্ণিমা এবং সুপারডুপার হিট হয় সিনেমাটি। হৃদয়ের কথা পূর্ণিমা অভিনীত আরেকটি সফল সিনেমা। এস.এ. হক অলিক পরিচালিত এই সিনেমাতে পূর্ণিমার নায়ক ছিলেন রিয়াজ। একই পরিচালকের akash chowa bhalobasa সিনেমায় অভিনয় করেন এবং নায়িকা হিসেবে পূর্ণিমা দেশের প্রথম সারির সব নায়কের সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন। সবচেয়ে বেশি ২৫টি সিনেমায় অভিনয় করেছেন রিয়াজের বিপরীতে। রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা গল্প অবলম্বনে একই নামে চাষী নজরুল ইসলামের পরিচালনা এবং বাক প্রতিবন্ধী শুভা চরিত্রে অভিনয় করে প্রশংসা পান পূর্ণিমা। এ সিনেমায় তার বিপরীতে ছিলেন শাকিব খান। কথা সাহিত্যিক রাবেয়া খাতুনের মেঘের পরে মেঘ অবলম্বনে চাষী নজরুল ইসলামের পরিচালনায় মুক্তিযুদ্ধের গল্পের সাথে সম্পর্ক রেখে গল্পনির্ভর এ সিনেমায় পূর্ণিমা অভিনয় করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্প অবলম্বনে নির্মিত সিনেমায়ও তিনি অভিনয় করেছেন। জাহিদ হাসান পরিচালিত দীর্ঘ ধারাবাহিক নাটক লাল নীল বেগুনিতে অভিনয় করে বেশ সাড়া ফেলেন এবং উপস্থাপক হিসেবেও দর্শকদের ভালোবাসা পেয়েছেন। ২৭ বছরের অভিনয় জীবনে মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা ৮০ এবং পূর্ণিমার ভাষ্যমতে তার নিজের ভালো লাগার সিনেমার মধ্যে রয়েছে নায়ক রাজ রাজ্জাক পরিচালিত সন্তান যখন শত্রু। এর বাইরে তার নিজের ভালো লাগার সিনেমার মধ্যে আছে যোদ্ধা, প্রেমের নাম বেদনা, সুলতান, পিতামাতার আমানত, moner majhe tumi, শাস্তি, শুভা, বিয়ের প্রস্তাব, লোভে পাপ পাপে মৃত্যু, হৃদয়ের কথা, ওরা আমাকে ভালো হতে দিল না ইত্যাদি। কাজী হায়াতের ওরা আমাকে ভালো হতে দিল না সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন পূর্ণিমা। সর্বশেষ ছটকু আহমেদের আহারে জীবন সিনেমায় দেখা গেছে তাকে। পূর্ণিমা অভিনীত দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে, একটি জ্যাম এবং অন্যটি গাংচিল। দুটি সিনেমারই পরিচালক নাইম ইমতিয়াজ নিয়ামুল। সিনেমা দুটির শুটিং ৫ বছর আগে শুরু হয়। ২০২২ সালে ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আশফাকুর রহমানকে বিয়ে করেন পূর্ণিমা। পূর্ণিমার এটা দ্বিতীয় বিয়ে। ২০০৭ সালের ৪ নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। ২০১৪ সালে কন্যা সন্তানের মা হন তিনি। পূর্ণিমা সম্পর্কে আরও কি জানতে চান কমেন্টে জানান। এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।